সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে চলে গেল তটিনী, কান্নায় ভেঙে পড়ল সব তারকারা। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। খুব অল্প সময়ের মধ্যে টিআরপি তালিকার প্রথম পাশে উঠে এসেছে Trina Saha এবং Indrajeet Bose অভিনীত ধারাবাহিক পরশুরাম। খোকাবাবু থেকে শুরু করে খড়কুটো মতো একাধিক জনপ্রিয় মেগায় কাজ করে সুনাম পেলেও তৃণা মনে করেন ছোট পর্দার শিল্পীদের আজও বাঁকা চোখে দেখা হয়। তৃণা আরও বলেন, আমি সিনেমাও করেছি, টেলিভিশনও করি। সিনেমায় এক নির্দিষ্ট সময়ের কাজ, কিন্তু টিভির ক্ষেত্রে তা নয়। রোজ আমাদের খাটতে হয়, মন দিয়ে অভিনয় করতে হয়। এরকম দিন গিয়েছে যে আমি তেইশ ঘন্টা শ্যুট করেছি। তাহলে আমরা কোথায় পিছিয়ে? আমি মন দিয়ে অভিনয় করছি না, কোনো ত্রুটি তো রাখা হচ্ছে না। অভিনেত্রী বলেন যে আমাদের আরও সম্মান পাওয়া উচিত, কিন্তু তা হয় না। অভিনেত্রী জানান যে সামনেই নাকি পরশুরাম সিরিয়ালে ধামাকাদার চমক দেখা যাবে। সেখানে তটিনী চরিত্রটি সিরিয়াল থেকে মারা যাবে। অনেকে বলছে যে তাহলে কি নতুন চরিত্র আসবে এই ধারাবাহিকে? না বন্ধুরা, অন্য লোকে ধরা দেবে Trina Saha, আবারও মারা গিয়ে সিরিয়ালে ফিরবে। সেই সময় নাকি টিআরপিতে প্রথম স্থান অধিকার করার মতো জমজমাট পর্ব দেখানো হবে। তো বন্ধুরা, তোমরা কে কে এই চমকটি দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ।